নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি নিরামিষ পনিরের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি নিরামিষ আলু পনিরের রেসিপি খুব সহজভাবেই আপনাদেরকে রান্না করে দেখাবো। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। পনিরের এই রেসিপি করার জন্য এখানে আমি 300 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনির আমি কেটে নিয়েছি, দেখুন লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যদি চৌকো করে কেটে নিতে চান অবশ্যই কেটে নিতে পারেন। এখানে আমি 300 গ্রাম পনিরই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে নিয়ে নিয়েছি দেখুন ক্যাপসিকাম। এইখানে একটি বড় সাইজের ক্যাপসিকাম বড় বড় সাইজে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। টমেটোগুলিও আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখুন এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার সব ইনগ্রিডিয়েন্টস কাটা কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, এরপরে আমি টমেটোর একটি পেস্ট রেডি করে নেব। টমেটোর পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে এখন অ্যাড করে দিচ্ছি দেখুন কেটে রাখা টমেটো। সম্পূর্ণ টমেটো আমি মিক্সি জারে অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চির মতো আদা, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখুন অ্যাড করে দিলাম। এখন আমি এর একটি ফাইন পেস্ট রেডি করে নেব। মিক্সি জারে ঢাকা লাগিয়ে পেস্টটি রেডি করে নেব। দেখুন আমাদের এই পেস্টটি রেডি হয়ে গেছে, আদা আর টমেটোর পেস্ট রেডি হয়ে গেছে। এরপরে রান্নার প্রসেসে যাব। তারপরে আমি আরেকটি মশলা রেডি করব। দেখুন এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অ্যাড করে দিলাম দেখুন 3 চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দেখুন রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল এখানে পরিমাণ মতো দিয়েছি। দেখুন অ্যাড করা হয়ে গেছে। এখন এই ঘি আর তেল খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে গরম হতে দেব। কড়াইটা এদিকে একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। দেখুন ঘি আর তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন কড়াইতে আমি অ্যাড করে দেব আমাদের কেটে রাখা পনিরের টুকরোগুলি। একসাথেই আমি সবগুলো পনিরের টুকরো কড়াইতে দিয়ে দিচ্ছি। লাইট ব্রাউন কালার হওয়া অবধি আমি ভেজে নেব। এক পিঠ ভালো করে ভাজার পরে আমি উল্টে পাল্টে দেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠ ভালো করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। সবগুলি পনিরের টুকরো দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমি বলে রাখি, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে আরও অনেক রকম পনিরের রেসিপি আছে, আপনারা যদি চান অবশ্যই দেখতে পারেন। দেখুন পনিরের টুকরোগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। এই ভেজে নেওয়া পনিরের টুকরোগুলি এখন আমি গরম জলে ভিজিয়ে দেব। দেখুন এখানে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এখন আমি ঢেলে দিচ্ছি দেখুন আমাদের ভেজে রাখা পনিরগুলো, সবগুলোই অ্যাড করে দিলাম বাটিতে গরম জলের ভিতরে দিয়ে হালকা হাতে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এইভাবে যদি পনির ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু পনির একদম শক্ত হবে না, বেশ নরম হবে। এখন সেই কড়াইতে ভেজে নেব আলুগুলি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে ভেজে নেব। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। আলু ভাজতে বসিয়ে দিয়ে আমি আরেকটি মশলা রেডি করে নেব। দেখুন একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন মশলাটি রেডি করে নিচ্ছি। দেখুন মিক্সির জার নিয়ে নিয়েছি, মিক্সি জারে এখন অ্যাড করে দিচ্ছি দেখুন 4টে কাজু বাদাম। এরপর মিক্সি জারে দিয়ে দিচ্ছি দেখুন 4টে ভিজিয়ে রাখা আমন্ড। এরপরে দেখুন দিয়ে দিচ্ছি কিশমিশ, কিছু পরিমাণে কিশমিশও অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মগজ দানা বা ওয়াটারমেলন সিডস, আর দিয়ে দিচ্ছি 10টি গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি দেখুন 2 চামচ পরিমাণ পোস্ত। পোস্ত দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালের মাত্রাটা আপনারা নিজের মতো করে কম বেশি করতে পারেন। এখানে আমি 7টি কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এখন কিছু গুঁড়ো মশলাও অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো জল দিয়ে এখন একটি ফাইন পেস্ট রেডি করে নেব। একটু সময় দিয়ে খুব মিহি করে আমাদের পেস্টটি রেডি করে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিহি করে পেস্টটি কিন্তু রেডি করে নিয়েছি। হ্যাঁ, এই পেস্ট রেডি করার সময় মাঝে মধ্যে আলুগুলি একটু নাড়াচাড়াও দিয়েছি। এবার দেখুন আলুগুলো অনেকটাই ভাজা হয়ে এসছে। কিছু সময় ভাজার পরে আমি আলুতে অ্যাড করে দেবো আমাদের কেটে রাখা ক্যাপসিকাম। আপনারা যদি ক্যাপসিকাম দিতে না চান অবশ্যই স্কিপ করতে পারেন। ক্যাপসিকাম দিলে এই রেসিপিটা খেতে ভালো লাগে, তাই আমি এখানে ক্যাপসিকাম অ্যাড করেছি। ক্যাপসিকাম দেওয়ার পরে আরও প্রায় 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে ক্যাপসিকামগুলিও ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে সবগুলো তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি ক্যাপসিকাম আর আলুগুলি। দেখুন এক এক করে সবগুলো আলু আর ক্যাপসিকাম কড়াই থেকে তুলে বাটিতে রেখে দিলাম। এই তেলেই আমি রান্নাটা করে নেব। এখন এই তেলে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে, মশলা চামচের 1 চামচ, আর দিয়ে দিলাম তেজপাতা। হালকা একটু ভেজে নেওয়ার পরে কড়াইতে এখন আমি অ্যাড করে দেব মিক্সি জারে রেডি করা টমেটো আর আদার পেস্ট। বাটি ধুয়ে অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম।
এরপরে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ পরিমাণ হলুদ। হলুদ দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আদার যে কাঁচা গন্ধটা সেটা একদম যেন না থাকে সেই হিসেবে একদম কষিয়ে নিতে হবে। দেখুন আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। টমেটো আর আদা কিন্তু আমাদের কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আরেকটি মশলা যে রেডি করলাম মিক্সি জারে, সেটাও এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই মিক্সি জার থেকে বের করে কড়াইতে অ্যাড করে দিলাম। মিক্সির জার ধুয়েও অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। কড়াইতে জল দেওয়ার পরে খুন্তি দিয়ে আমি সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের মশলা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু, ক্যাপসিকাম, আর এরপরে দিয়ে দিচ্ছি পনির। ভেজে যে জলে ভিজিয়ে রেখেছিলাম জল সমেতই পনির আমি কড়াইতে অ্যাড করে দিলাম। এখন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু সময় দিয়েই মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে না, তাই না বলুন? খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দেখা হচ্ছে 10 মিনিটের পর। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে ঢাকা তুলে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন একটু মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে মশলা অ্যাড করব। দেখুন এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই সময় একটু লবণও টেস্ট করে নেবেন। যদি লবণ প্রয়োজন হয় তাহলে অবশ্যই অ্যাড করতে পারবেন। দেখুন খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের এই দারুণ স্বাদের রেসিপি কিন্তু রেডি। এখন আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তারপরে আমি সার্ভ করে নেব। দেখুন আমি একটি প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। নিরামিষ দিনে পোলাও হোক বা ভাত হোক, লুচি হোক বা পরোটা হোক, সব কিছুর সাথে কিন্তু এই আলু পনিরের রেসিপি দিয়ে খেতে অসাধারণ লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে রান্না করে দেখবেন, দেখবেন প্রত্যেকেই আপনার খুব প্রশংসা করবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর দেখবেন কমেন্ট বক্সের সাইডে একটি হাইপ অপশান এসছে, হাইপ পয়েন্ট দেওয়ারও অনুরোধ রইল। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যারা যারা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন। সবাইকে টাটা।